ওয়াদা করতে হবে আমার সাথে, সকাল বিকাল কোরআন শরীফ তেলাওয়াত করবেন। আল্লাহু আকবার। হাত নামান। পীরে কোরআন শরীফ তেলাওয়াত করে আপনি কে? আপনি কিন্তু পীরের চেয়ে এক খরা বেশি বুঝেন নাকি? দিলে শাইখের চেয়ে বেশি বুঝেন? বেশি বুঝে মুড়ি দিয়েছেন কেন? আপনার কাছে আমার মুড়ি দেওয়ার দরকার। দুই বেলা কোরআন শরীফ, দুই বেলা জিকির, এক ওয়াক্ত নামাজ যেন কাজা যেন না হয়, পাঁচ ওয়াক্ত নামাজ। যেই মুরিদান বলবে এত নামাজ পড়ে কি আছে, নিঃসন্দেহে তার ঘরে একটা পরের টুকি আমি কমু না, পরে কাইজা লাগো আমার সাথে, তার ঘরে একটা ভদ্রলোক। কেউ ছোটবেলায় কথা বলা ঠিক না, আল্লাহ পাক বেজার হয়ে পড়ে, তাই না? শয়তান কমু কেন? এই তার ঘরে একটা কি জানি চড়ছে, কথা খেয়াল করছেন? সে যখন নামাজ থেকে ফিরাইতেছে, এত নামাজ পড়ে কি হলো? থ খালি নামাজ নামাজ কইরো না, দিল হুজুরি কি নামাজ পড়ো? কই দিল এক প্যাসের কথা, কই এখন তো দিল হুজুরি বুঝলাম না, হয়তো আসতে বড় দিল হুজুরি হুজুরি কাল বানাইয়া নিয়ে নামাজ পড়ো। দিল একটা ভুল থিওরি, নামাজ পড়তে থাকো, হুজুরি দেল দিল হুজুরি হুজুরি দেল স্থায়ী দেলের চেষ্টা করতে থাকো। সুবহানাল্লাহ। তাই বলে দিল হুজুরি বানায় কি নামাজ তোমার পড়ার জীবনেও কোনোদিন তোমার এটা হবে না। অতএব নামাজের গুরুত্ব হলো সবচেয়ে বেশি। নামাজ, মেসাক, জায়নামাজ, পাগড়ি, দুই বেলা কোরআন শরীফ, দুই বেলা জিকির। ব্যাংকের কোনো লোনের মধ্যে নিয়ে সুদের কোনো কারবার করবেন না। কথা লক্ষ্য করছেন? আমি হুকুম দিলাম, করা না করা আপনাকে ব্যাপার। আল্লাহ পাক বলে, তুমি তুমি বললা না কেন? ব্যাংকের সাথে কোনো লেনদেন করা, কোনো সুদের কোনো লেনদেনের মধ্যে যাওয়া যাবে না। শক্ত হয়ে যান। ব্যাংকের সুদের লেনদেন করা বিল্ডিং করতেছেন, পোলা মেয়েরা খাইবো আর কবরে আপনি নাতি খাইবেন নাকি? কোন কোন ব্যক্তি কবরে যায় নাতি খাবো? আল্লাহু আকবার। কিছু ওটাইছিল না বুঝছে আর কি কথা কাল কথা। এই শোনেন, অনেকে দোয়া করে আল্লাহ যদি নাচতে পার দুনিয়াতে নাচতেও কবরে নাচতেও না, এই দোয়া ঠিক নেই, এই দোয়া আমি মানি না। আল্লাহ দুনিয়াতেও নাচতেও না, কবরেও নাচতেও না, কথা ঠিক না কর? হ্যাঁ, এটাই করতে হবে। আল্লাহ পাক শিখাইছেন না, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়াতে মঙ্গল করো, আখিরাতেও মঙ্গল করো। জোরে কোন সুবহানাল্লাহ।